হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো চৌত্রিশতম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অর্জুন যখনই গাড়ি নিয়ে আসে তখনই মিষ্টি বলে বাড়ি থেকে ফোন এসেছিল, আমাদের এক্ষুনি বাড়িতে ফিরে যেতে হবে, সেখানে অনেক ঝামেলা হচ্ছে। বাড়ি ফিরে এসেই দেখতে পায় বাড়ির বাইরে সকলে মিলে অর্জুনের নামে ছি ছি করছে। সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করতে থাকে অর্জুনকে। অর্জুন তাদেরকে সরিয়ে মিষ্টিকে নিয়ে বাড়ির ভিতর চলে আসে। কল্পনা মিষ্টিকে বলে, তুই এত ব্যথা কিভাবে পেয়েছিস? মিষ্টি বলে, এই সমস্ত পরে হবে, এখন কি হয়েছে সেটা আমাদের জানতে হবে। বরঠামি বলে, আমাদের সমস্ত কিছু শেষ। তখনই সেই লোকটা অর্জুনকে বলে, আপনার ওকালতি লাইসেন্স বাতিল করা হয়েছে। তখনই একটা ভিডিও প্লে করা হয় যেখানে অর্জুন সবাইকেই মারছিল। তখনই অর্জুন বলে, এটা অর্ধেক সত্যি, আর অর্ধেক সত্যি হলো ওরা আমার স্ত্রীকে আটকে রেখেছিল, ডাইনি বলে আখ্যা দিচ্ছিল, তার জন্যই আমি ওকে বাঁচাতে এটা করেছি। মিস্ত্রিও বলে ওঠে, হ্যাঁ অর্জুন ঠিক কথাই বলছে, ও আমার বাঁচানোর জন্যই ওনাকে মেরেছে, এখানে ওর কোনো দোষ নেই। তখনই একজন লোক বলে ওঠে, আপনি একজন উকিল হয়ে এরকম একটা কাজ করতে পারেন না। এসব বলে সেখান থেকে চলে যায়। অর্জুন নিজের ঘরে এসে ভাবতে থাকে তার সাথে এটা কি হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই উকিল সেজে মিস্ত্রি অর্জুনের সামনে আসে এবং অর্জুনের সামনে এসেই অনেক কিছুই বলতে শুরু করে। অর্জুনের মনোবল ধরে রাখার জন্যই মিস্ত্রি তার সামনে এসব বলে। যখনই কিছু একটা ভুল হয় অর্জুন তখন নিজেই সেটা মনে করিয়ে দেয়। সমস্ত কিছু শেষ হবার পর উকিলের পোশাক আবার অর্জুনের কাছে পরিয়ে দেয় এবং সাউন্ড বক্সে হাততালি বাজার অডিও প্লে করে দেয়। এতে করেই অর্জুন বুঝতে পারে যে মিস্ত্রি তার পাশে আছে, তার পাশ থেকে কখনোই সরে যাবে না। অর্জুনকে বলে, আপনি যেটা করেছেন আমাকে বাঁচানোর জন্য, সেটা আমাদের প্রমাণ করতেই হবে। অর্জুন বলে, এই সমস্ত করে এখন কি হবে? মিস্ত্রি বলে যে অবশ্যই এটা আপনাকে করতে হবে, আপনি যেটা করেননি সেটা আপনি কেন বলবেন যে আপনি করেছেন, আমি সবাইকে সমস্ত কিছু জানিয়ে দেব। অর্জুন তখন বলে, যতক্ষণ অবধি তুমি আমার পাশে আছো ততক্ষণ অবধি আমি ঠিক লড়ে যেতে পারবো। অপরদিকে মিস্ত্রির হাতে চোট আবারও দেখতে পায় অর্জুন, আর তখনই ফোন করে ওষুধ নিয়ে আসতে বলে। ডেলিভারি ম্যান যখনই আবাসের বাড়িতে আসে তখনই অনেকগুলো মেডিসিন দেখতে পেয়ে অবাক হয়ে যায় আর বলে যে এতগুলো মেডিসিন কেন? ডেলিভারি ম্যান বলে, এই ঠিকানাই বলা হয়েছিল আর তার জন্যই আমি নিয়ে এসেছি। মিস্ত্রি জিজ্ঞেস করে কে অর্ডার করেছিল, তখন ডেলিভারি ম্যান বলে সেটা আমি জানি না, উনি আমাকে নাম বলেনি, শুধু এই ঠিকানাই দেওয়া হয়েছিল। মিস্ত্রি মনে মনে বলে, এখানে আগুনে পুড়ে যাওয়ার মেডিসিন কার জন্য নিয়ে আসতে হবে, এমন তো কেউ নেই আমাদের বাড়িতে। মিস্ত্রি তখন একটা প্যাকেট নিয়ে চলে যায় এবং বাকিগুলো সেখানেই রেখে যায়। অপরদিকে প্রিয়া ফোন করে বলে, আপনি কার কাছে মেডিসিন দিয়েছেন, নামটা তো একবার জিজ্ঞেস করতে পারতেন। ঠিক তখনই সেই মেডিসিন দেখতে পায় এবং সেখানে এসে সমস্ত মেডিসিন নিয়ে যখনই উপরে চলে যায় তখনই আড়াল থেকে মিস্ত্রি স্বপ্ন দেখতে পায় আর বলে যে অনামিকা এত ওষুধ নিয়ে কি করবে, ওই বা কেন এনেছে সেটা আমাকে জানতেই হবে। ঘরে এসে প্রিয়া তার পোড়া জায়গায় মলম লাগাতে শুরু করে। তখনই মিস্ত্রি উপরে উঠে আসে এবং দরজার সামনে দাঁড়িয়ে পড়ে। অন্যদিকে প্রিয়া মনে মনে বলে যে সমস্ত কিছু শোধ আমি তোর থেকে খুব ভালোভাবেই নেব মিস্ত্রি। মিস্ত্রি ঘরে এসে তখনই প্রিয়া বলে ওঠে, কারো ঘরে আসলে যে নক করতে হয় সেটাও তুমি জানো না। মিস্ত্রি প্রিয়ার সমস্ত কথা উপেক্ষা করে কাছে আসে আর বলে যে তুমি এতগুলো মেডিসিন দিয়ে কি করবে সেটা আগে আমাকে বলো। প্রিয়া কথা এড়ানোর চেষ্টা করলেও মিস্ত্রি সেই একই কথা থেকে আর মনে মনে প্রিয়া তখন বলে, এ তো মহা মুশকিলে পড়া গেল, এ তো পিছুই ছাড়ছে না, এখন আমি কি করব। ঠিক সেই মুহূর্তে অসীম সেখানে আসে এবং অসীম দেখতে পায় মিষ্টি প্রিয়ার হাত ধরে রেখেছে। তখনই হাত ছাড়িয়ে দেয়। অনামিকা তখন বলে ওঠে, আমি কিছু এতিম বাচ্চাদের জন্য এগুলো নিয়ে এসেছি, আমাদের কারোরই তো পরিবার নেই। একবার খুব বাজেভাবে আগুন লেগেছিল ওই আশ্রমে এবং অনেক বাচ্চারা আহত হয়েছিল, তাদের জন্যই আমি এটা নিয়ে এসেছি। তখনই মিষ্টি বলে, তাহলে আমাদের কাউকে কেন সেটা জানাওনি? তখনই মিষ্টি মনে মনে বলে, তুমি যেভাবেই হোক না কেন, তুমি যাই করে থাকো না কেন, এবার তোমার আসল মুখোশ আমি খুলে দেবই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই যে কোনোভাবেই হোক না কেন অনামিকার আসল পরিচয় যেন সকলের সামনে নিয়ে আসতে পারে মিষ্টি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ।